চলো দোস্ত, তুমি যদি তোমার গুনায় মজা পাও, আমরা কিন্তু আল্লাহর ডাইকাও মজা পাই। তুমি মনে করো না তুমি কেবল ভাত খাও আর আমরা চিড়া খাই, না না, আল্লাহরে ডাকার মধ্যে মজা আছে, সেজদার মধ্যে বহুত মজা আছে, আল্লাহর গোলামির মধ্যে স্বাদ আছে। দুনিয়া তো আলহামদুলিল্লাহ আমাদের সবারই চলতেছে, আখিরাত কিন্তু চলবে না রে বন্ধু। চলো নামাজ পড়বো ইনশাআল্লাহ, সবাই নিয়ত করি তো আল্লাহ আল্লাহ তৌফিক দান করেন। আন তা'বুদাল্লাহা কাআন্নাকা তারাহ ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। জন্য জিবরাইল বলছে, নবী ইহসান কি? নবী বলছে, যেন তুমি আল্লাহকে দেখছো অথবা আল্লাহ তোমাকে দেখছে। কোরআনুল কারীমে এবার আল্লাহ বলেন, বান্দা, ইহসানের এই সিফাত কলিজার মধ্যে যদি এটা হয় যে তুমি আমাকে দেখছো, অথবা যদি এটা না পারো কমপক্ষে যদি কলিজায় এটা বসাইতে পারো যে আমি আল্লাহ তোমাকে দেখছি, এমন ইহসানের এই স্তর যদি হয়, আমি আল্লাহ ওয়াদা দিলাম, ওয়া ইন্নাল্লাহা লামাল মুহসিনিন, আমার এমন মুহসিন বান্দার সাথেই আমি আছি। মুহসিনিন বান্দা, অর্থাৎ যার কলিজার মধ্যে এটা সারাক্ষণ থাকে যে আমার আল্লাহ আমাকে দেখছে, আমার আল্লাহ আমাকে। ছোটবেলায় আমরাও ওয়াজ শুনছি না, আমিও ওয়াজ শুনছি ছোটবেলায়, খুব মনে নাই কোন বুজুর্গর কার মুখে এটা, বাকি ওয়াজের মধ্যে শুনছি যে এক বুজুর্গ বলছে তার মুরিদদেরকে যে বাবারা তোমরা আগামীকাল এমন একটা মুরগি জবাই করে আনবা আমার জন্য, এমন জায়গা থেকে, হ্যাঁ, কেউ যেন না দেখে, কেউ যেন না দেখে। থামেন না, থামেন, নিজেরাই সবর করেন নিজের। তো পরের দিন সবাই মুরগি জবাই করে আনছে একটা একটা, শুধু একজন মুরিদ একটা জীবিত মুরগি আনছে। তো আল্লাহর ওলি বলছে, বাপ তুমি মুরগি জবাই করলা না, আমি তো জবাই করা মুরগি আনতে বলছি। বলছেন, হুজুর আপনি তো বলছেন এমন জায়গায় জবাই করতে যেখানে কেউ না দেখে, আমি তো নদীর ধারে গেলাম, পুকুরের পাড়ে গেলাম, আমি তো বাঁশ ঝাড়ের কাছে গেলাম, রাতের অন্ধকারে গেলাম, কত জায়গায় ঘুরলাম হুজুর, তো যেখানেই জবাই করতে যাই আমার যে কেবল মনে পড়ে যে আমার আল্লাহ তো আমাকে দেখছে। আপনি তো বলছেন কেউ যেন না দেখে, আমার তো কেবল মনে পড়ে আল্লাহ তো আমারে দেখে, আল্লাহ তো দেখে, আল্লাহ। ওর মধ্যে ইনসানের কিছু নাই, মানুষের কিচ্ছু নাই।
ইনসানের কিছু না, মানুষের কোনো আইটেমে নাই বেটা। কথা হইল মিয়া, সকাল দুপুর বিকেল সন্ধ্যা রাত, আর কোনো টাইম আছে? সময়ের আর কোনো নাম আছে? নামই তো এই পাঁচটা। একবারও একবারও সারা দিবা না? এত বড় জানোয়ার মানুষ হয়, এত বড় অকৃতজ্ঞ মানুষ হয়। আস্তাগফিরুল্লাহ। মনে রাখো বাবা, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাহমাতুল্লিল আলামিন, দয়ার মায়ার সাগর নবী, কি পরিমাণ গুসা হইলে নবী বলে, বেনামাজি তোর হাসর হবে ফেরাউনের সাথে, নমরুদের সাথে, কারুনের সাথে, উবাই ইবনে খালাফ নিকৃষ্ট মক্কার বেঈমান তার সাথে। এর চাইতে ভয়ানক, এর চাইতে ভয়ঙ্কর কোন পাপীর উদাহরণে তো নাই। কথা বলেন না কেন? ফেরাউন নমরুদের চাইতে, কারুন হামানের চাইতে আল্লাহর সৃষ্টির মধ্যে এর চাইতে ভয়ঙ্কর পাপীর উদাহরণ। নবী বলছে তোর হাসর হবে তাদের সাথে। তার মানে এর নিচে যে সমস্ত সিটার বাটফার এগুলো তো আছেই, কথা বোঝেন নাই? এর নিচের যেটি পাপী এরা তো পাবেই, এমনকি ফেরাউন নমরুদরে পাইবা। ফেরাউন নমরুদকে কি পরিমাণ গুসা করছে নবীজি। প্রিয় যুবক, নামাজ পড়ো বাপ, লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, শয়তানের পথে চলো না। প্রত্যেক গুনাহ তাফসীরের মধ্যে আছে, শয়তানের রাস্তা কোনটা খোদার কসম তাফসীরে আছে। প্রতিটা গুনাহ তোমরা মাসুম, আল্লাহ দোহাই তুমি এনতে বসো কদ্দুর, এই ছেলে ফ্যান এটা গরম লাগবে, আমি শেষ করে দিতেছি, তুমি এরপরে হাত পাখা দিয়ে বাতাস করো, চা একটা তুফান লাগাই দিছ, বসো এখানে এসে বসো, চলেন। এজন্য কিচ্ছু হতো না, গরমে কোনো মানুষ মরে যাবে না এখানে। আল্লাহ তাআলা বলছেন শয়তানের পথ অনুসরণ করো না। এটা অনেকবার আছে, বিশ্বাস করেন এই কথাইটা, এই কথাইটা আল্লাহ তাআলা কোরআনে বলছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান। হে ঈমানদার, পুরাপুরি ইসলামের মধ্যে প্রবেশ করো। আবার বলছে বান্দা, শয়তানের কোন পথ অনুসরণ করো। খেয়াল করেন, এই অল্প সময় শেষ করছি। আল্লাহ বলছে ইয়া আইয়ুহান নাস কুলু মিম্মা ফিল আরদি হালালান তাইয়্যিবা ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান। আমার বান্দা, হালাল খাও, হালাল, হারাম খাইও না, শয়তানের পথ অনুসরণ করো না।
যখন হালাল খাইতে বলছে তখনও বলছে শয়তানের পথ অনুসরণ করো না। যখন ইসলাম পুরা মানতে বলছে তখনও বলছে শয়তানের পথ অনুসরণ করো না। এখানেও বলছে শয়তানের পথ অনুসরণ করো না, ওই পথে যেও না, ওই পথে যেও না, ওই পথে যেও না। এজন্য কেন নামাজ পড়বা না ভাইয়া? কেন নামাজ পড়বা না? কতভাবে আমরা বলার চেষ্টা করতেছি, কতভাবে। আমার কত মানুষ ব্যক্তিগতভাবে অনেক সময় কয় যে হুজুর মাঝে মাঝে ভয় লাগে যে আপনি যেভাবে পোলাপানকে ধমকান, অন্য কোনো মানুষ হলে মনে উল্টে ধরল আমি। আমি বললাম যাক, একদিন যেন ধরছেন আর ধরবো কোন দিন, আর ধরলে আমি হেরার লগে যামুগা। বললে কি আর, আমি তো দিল থেকে পরিবর্তন চাই, এই জন্য আমি শক্ত কথা বলি। মাকসাদ তো আমার ঝগড়া ফাসাদ না, পরিবর্তন চাই, ফিরে আসা চাই। প্রিয় ভাই যে কয়জন বসছেন, বয়স্ক মাঝ বয়সী বাবারা, আপনারা ছেলেরা, কেন নামাজ পড়বেন না? কেন নামাজ পড়বেন? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো শুধু নামাজের কথা শেষ করে নাই, বরং বলছে উম্মত এভাবে ইবাদত করবা, আন তা'বুদাল্লাহা কাআন্নাকা তারাহু, যেন তুমি আল্লাহকে দেখছো। ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক, ওইটাও যদি না পারো কমপক্ষে এতটুকু যে আল্লাহ তোমাকে দেখছে। এটা ভুলো না, এটা ভুলো না উম্মত, ইহসান এটা। হাদিসে জিব্রাইল দিয়ে আল্লাহ নবী বলছে ইউআল্লিমুকুম দীনাকুম, তোমাদের পুরা দিন শিখালো। ঈমান পূর্ণ হয়, ইসলাম পূর্ণ হয়, কোন মানুষের মুসলমানের জিন্দেগি পূরণ হয় খোদার কসম তখন যখন তার ভিতরে এই অবস্থা হয় যে হয় আমি আল্লাহকে দেখছি, অথবা কমপক্ষে আমার দিলে কথা আছে যে আল্লাহ আমাকে দেখছে, আল্লাহ আমাকে দেখছে। আলাম ইয়ালাম বিআন্নাল্লাহা ইয়ারা, রব্বুল আলামিন বলে বান্দা জানো কি আমি কিন্তু সারাক্ষণ দেখি। আল্লাহ বলে বান্দা রুকু দিলেও আমি দেখি, সেজদা দিলেও আমি দেখতে থাকি, জিকির করলেও আমি দেখতে থাকি, রাত গভীরে যখন উলঙ্গ ছবি দেখো বান্দা আমি দেখতে থাকি, নারীর নাচ যখন দেখছো বান্দা আমি মাওলা তখন দেখতে থাকি। আয়াহসাবু আন লাম ইয়ারাহু আহাদ, আল্লাহ বলে বান্দা তুমি কি এই ভেবেছো তোমাকে বুঝি কেউ দেখছে না? কেমনে ভাবলা বান্দা, এটা কেমনে ভাবলা, কেমনে ভাবলা বান্দা, কেমনে ভাবলা, কেমনে পারলা তুমি, কেমনে মনে করলা আমি দেখি না? আল্লাযী ইয়ারাকা তাকুম। কেউ ষাট বছর, কেউ সত্তর বছর, কেউ পঞ্চাশ বছর এই প্র্যাকটিস করো, আমি আল্লাহকে দেখছি দেখছি মনে হয়, দেখছি দেখছি মনে হয়, প্র্যাকটিস চালু রাখো। আমি আল্লাহ ওয়াদা দিলাম হাসরের ময়দানে প্র্যাকটিক্যাল আমি আল্লাহ তোমারে দিদার দিয়ে বলবো, বান্দা এবার বাস্তবে দেখো। আল্লাহ বলছে, আল্লাহর দয়া না হলে নিজে নিজে ভালো থাকতে পারতাম না। আল্লাহর কাছে নিজের সোপর্দ করতে হবে, সেজদা দিয়ে আল্লাহর কাছে চোখের পানি ফেলে বলতে হবে, আল্লাহ হেদায়েত দেন, রুশদ দেন, তাকওয়া দেন, তহানত দেন, আল্লাহ আপনি আমার জিন্দেগি সুন্দর করে দেন, আল্লাহ আমার ঈমান আমলের জীবন দেন। কোরআনুল কারীমের মধ্যে আছে ওই সাতজন যুবক আসহাবে কাহাফ, ওই যুবকরা গর্তে গুহার মধ্যে আশ্রয় নিয়া পুরা জাতির থেকে ঈমান বাঁচানোর জন্য তখন তারা দোয়া করছে আল্লাহর কাছে, রব্বানা আতিনা মিন লাদুনকা রাহমা, আল্লাহ আপনি আমাদেরকে আপনার কাছ থেকে রহমত দান করেন, ওয়াহাইয়ি লানা মিন আমরিনা রাশাদা। প্রিয় ভাই, শেষ কথা শুনেন, যুবকরা বলছে আল্লাহ আপনি রহমত দেন, আর আমাদের আগামীর চলার পথে নিজের জন্য আমরা কি করব, জাতির পরিবর্তনের জন্য আমরা কি করব, এই রাস্তা, এই পথ, এই কর্তব্য আমাদের করণীয়, আমাদের পথ, আমাদের সঠিক রাস্তা আপনি সহজ করে দেন, আপনি বাতলাইয়া দেন কি করতাম। আল্লাহ তাআলা যেন মায়া করে বলছে যুবককে, সাত যুবক, যে আমার বান্দা যুবক অনেক কষ্ট করে আসছ, বাড়িঘর ছাইরা আসছ, গোপনে আড়ালে আসছ, অনেক ক্লান্ত, লম্বা সফর করে আসছ গুহার মধ্যে, চলো একটু ঘুমাও, বিশ্রাম করো, পরে হইব কথা, কেমনে জাতিকে সংশোধন করবা এগুলো পরে, আগে একটু বিশ্রাম করো। ছেলেরা কাত হইছে, আল্লাহ তাআলা তিনশো নয় বছরের জন্য তাদেরকে ঘুম পাড়ায় দিছে। তিনশো নয় বছর। কোরআন শরীফের আয়াত, ওয়ালাবিসু ফি কাহফিহিম সালাসা মিআতিন ওয়াজদাদু তিসআ। তিনশো নয় বছর, তিনশো নয় বছর ঘুমাইছে বেটা। কোরআন শরীফের আয়াত মিথ্যা হইতে পারে? আল্লাহ বলছে ওয়ানুকাল্লিবুহুম যাতাল ইয়ামিন ওয়া যাতাশ শিমাল, মানুষ যেমনি ঘুমাইলে ডান দিকে বাম দিকে কাইত হয়, তিনশো নয় বছর এরা এই ডান দিকেও কাইত হইছে, বাম দিকেও কাইত হইছে। এমন না যে একদিকে হুঁশিয়ার হয়েছে, একদিকে শুইলে পচে গেল হইলে, মাটিয়ে খাইয়ে লাইল হইলে, এই জন্য নড়াচড়া করছে ঠিক মতো। এমন তিনশো নয় বছর। তা আমি বুঝাবার জন্য বলি, ওই যুবকরা যেন আল্লাহকে বলছে, আল্লাহ আমরা চাইলাম আপনার কাছে চলার রাস্তা, আপনি দিলেন আম করে শোয়াইয়া। আল্লাহ বলেন লাগবে না, বাকিটা আমি আল্লাহ নিজেই করে দেব।
তিনশো নয় বছর পরে যুবকরা যখন ঘুম থেকে আল্লাহ উঠাইছে, আল্লাহ বলছে যাও এলাকায় গিয়ে দেখো। ছেলেরা এলাকায় ফিরে এসে দেখে পুরা জাতি ইমানদার, বাদশাহ ইমানদার, বাদশাহ ইমানদার। যুবক হিম্মত করছে, যুবক সাহস করছে। মারে বলছে মা টিফিনের জন্য যাই, কেউ বলছে প্রাইভেটে যাই, কেউ বলছে টিউশনিতে যাই, এক একজন এক এক কথা বলে বাই হইছে। কিশোর নওজোয়ান রাজপথে বুক টান করে দাঁড়াইছে, ফ্যাসিস্ট পলায়ন করেছে, বাকি সমস্ত জনগণ নিরাপত্তা পায়। এটাই জুলাই নাকি? নওজোয়ান হিম্মত করে দাঁড়াইলে দেশ বদলে যায়, জাতি বদলে যায়, জালেম হেরে যায়। এজন্য ইনশাআল্লাহ কিশোর নওজোয়ান মুসলমানের যুবক ঘুরে দাঁড়াবে, ইসলামের পতাকা উড়বে ইনশাআল্লাহ। ইনশা আমার জীবনে আমি এখন নাম বলবো না ইচ্ছা করে, জীবনে আমি একবার একটা দামি ফাইভ স্টার বা সেভেন স্টার এরকম হবে একটা হোটেলে জীবনে একবার গেছিলাম। একজন বড় আলেম বিদেশ থেকে আসছিলেন, ওনার একটা বয়ান লেকচার শোনার জন্য আরো আগে। তো বয়ান শেষ হওয়ার পরে ওই অত্যাধুনিক হোটেল আমাদের বাংলাদেশেই, পরে ওইটার বাথরুমে গেছি। বাথরুমে গিয়া দেখলাম, আমি তো এটা বুঝি নাই প্রথম, আর অনেক আগের কথা, দেখছি যে কোনোখান দিয়ে পানি বলতে কিছু নাই, পানি নাই আর কি, শুধু টিস্যু ব্যাপার আছে আর কিছু নাই, পানি নাই যে নাই। পরে এরপরে হলো খানার টাইম, পরে আমার মেজো ভাই ছিল আমার সাথে, আমি বাথরুম থেকে পানি ব্যবহার আরে বের হইয়াই বাইরে বললাম, ভাই আমার পক্ষে খানাও সম্ভব না, আমি মসজিদে যাইতে হইব, পাশে আপনারা খান আমি আসতেছি। কি হয়েছে তোর? আমি বললাম ওই যে মোল্লার দৌড় মসজিদ পর্যন্ত, কাজে আমার মসজিদে যাইতে হবে। সিপা প্যান্ট পরো না বাপ, এই টাইট যেই স্কিন যেই প্যান্ট যেগুলো, বিশ্বাস করো বাবা এটার চাইতে অসভ্যতা আর কিচ্ছু নেই। আমার এই কথাটা আপনি কথা বললেন, একদম কথা বলবেন না, সাবধান। এর চাইতে অসভ্যতা আর কিচ্ছু হইতে পারে না। এটা একেবারেই বোকামি ছাড়া আর কিচ্ছু না ভাইয়া। সুস্থ স্বাভাবিক রুচি সম্পন্ন কোনো মানুষের পোশাক না এটা। ঐতিহাসিক কথা হলো, আফ্রিকার গোলাম কৃতদাস তাদেরকে দিয়ে সবচেয়ে কষ্টের কাজ, ভারী কাজ, পরিশ্রমের কাজ করানো হতো। দিবা রাত্রিতে তাদেরকে দিয়ে অতিরিক্ত ভারী পরিশ্রমের কাজ করানো হতো। তো এই আফ্রিকান কৃতদাস যাতে কাজে ফাঁকি দিতে না পারে, বসতে না পারে, সারাক্ষণ যেন কাজ করে, এই জন্য তাদেরকেই প্রথম এই সিফা টাইট প্যান্ট বা এই পায়জামার মতো এগুলো পড়ানো হয়েছে। সত্য কথা, এটাই হলো ঐতিহাসিক কথা। তাহলে তুমি ভাইয়া একটু ভেবে দেখো, এটা একটু বসা আরামসে যার কপালে জোটে না, এটা কথা হলো নাকি? এটা টানতে টানতে অনেক কষ্ট করে না সুন্দর করে প্রস্রাব করতে পারে, না বাথরুম টয়লেটে সুন্দর করে বসতে পারে, না কোনো জায়গায় একটু নড়ে চড়ে বসতে পারে। এটা কথা হইল কোনো? ন্যূনতম বিবেক বোধ তো থাকা উচিত যে আমার একটা আরামেরও তো ব্যাপার আছে। এই জন্য এমনি বললাম, তুমি একজনকে না, এটা মনে রাখতে হবে। দুই নম্বর কথা হলো, কারো যদি এই কোমর থেকে নাভি থেকে আর কি রান পর্যন্ত, এই হাঁটু পর্যন্ত এটুকু জায়গা পুরুষের সতর, আর সতর ঢাকা ফরজ। সতর ঢাকা কি ফরজ, এবং এতটা গুরুত্বপূর্ণ ফরজ যে ইমানের পরে কোনো বান্দার উপরে নামাজ ফরজ হয়, কিন্তু নামাজেরও আগে সতর ঢাকা ফরজ হয়। এই জন্য নামাজের বাহিরের ফরজ হইল সতর ঢাকা। নামাজের ভেতরের বাহিরের ফরজ আছে না, তো বাহিরের ফরজ হইল সতর ঢাকা। তো এই সতর ঢাকার ক্ষেত্রে তাফসিরের মধ্যে আছে দুইটা জিনিস লক্ষণীয়। এক হলো এই নাভি থেকে হাঁটু, এটা কাপড় দিয়ে ঢাকতে হবে। দুই নাম্বার হলো এটা এতটা টাইট আটসাট হইতে পারবে না যার দ্বারা কাপড় দিয়ে ঢাকার পরেও এই রান এবং পিছনের অংশের অবয়ব মানে আকৃতিটা বোঝা যায়, এমন হইলে এটা সতর ঢাকা হবে না। এটা স্পষ্ট কিতাবে আছে। অর্থাৎ যেই প্যান্ট পরার দ্বারা আপনার রান এবং হাঁটুর এটাই কতটুকু মোটা চিকন টাইট এটা বোঝা যায়, যদিও কাপড়ে ঢাকা, কিন্তু অবয়বটা কি আকৃতিটা বোঝা যায়, কোমরের পাশ এটা বোঝা যায়। তো এইটার দ্বারা সতর ঢাকা এই ফরজ আদায় হয় না, এটা আদায় হয় না। যেটুকু হইছে আলহামদুলিল্লাহ, এখনো যেটুকু সম্ভব আলহামদুলিল্লাহ। কি বলেন? হ্যাঁ, তো বলতেছিলাম যে আল্লাহ তাআলা বলেন আমি আল্লাহ তোমাদের উপরে, ওই যে বৃষ্টি যেমন কোরআনে আছে, ওয়া আনজালনা মিনাল মুসিরাতি মাআন সাজ্জাজা, জমাট মেঘ থেকে আমি আল্লাহই তোমাদের জন্য অঝরে বৃষ্টি নাজিল করি। আল্লাহ বলেন আমি বৃষ্টি নাজিল করেছি, যে আল্লাহ নাজিল করছে। কোরআনুল করিমের ব্যাপারে আল্লাহ বলছে কোরআন আমি আল্লাহ নাজিল করেছি। হুয়াল্লাযী আনজালা আলাইকাল কিতাব, তিনি আল্লাহ যিনি আপনার উপরে কোরআন নাজিল করেছেন। আল্লাহ তাআলা কোরআনুল করিমের মধ্যে বলছে ওয়া আনজালনাল হাদিদ, আমি আল্লাহ লোহা আমি নাজিল করেছি। লোহা বোঝেন তোরা, লোহা যেগুলো দিয়ে আমরা এই সমস্ত কাজ করি। ঠিক একই রকম আল্লাহ বলছেন ইয়া বানি আদামা কাদ আনজালনা আলাইকুম লিবাসান, আমি আল্লাহই তোমাদের উপরে তোমাদের জন্যে পোশাক নাজিল করেছি। এই পৃথিবীর সমস্ত চতুষ্পদ জন্তু জানোয়ার, চতুষ্পদ জন্তু নিজের শরীরের আবরণ দিয়েই তার লজ্জাস্থান ঢাকে। লেজ হোক অথবা আল্লাহ তাআলাই তাকে কুদরতিভাবে শরীরের গঠন এভাবে বানাইছে।